আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন, দেশের অবস্থা বেশি ভালো না, গরিব দুঃখী কষ্ট হইতেছে।
ছয় অক্টোবর রবিবার দুবাগ ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত তিনশো জনকে তিন লক্ষ টাকা প্রদান করেছে বাংলাদেশ বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতি ইউএসএ ইনক।
বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart pharma and surgical shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
উল্লেখ্য, বিয়ানীবাজার উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে মোট ত্রিশ লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান করে চলেছে সংস্থাটি। সমাজসেবী রেজা আহমেদ শুভর সঞ্চালনা ও দুবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জালাল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতি ইউএসএ ইনকের সভাপতি আব্দুল মান্নান।
এই খামের ভিতরে এক হাজার টাকা নগদ আছে, আপনারা সবাই এই টাকাটা গ্রহণ করবেন এবং আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন।
যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, মহামারী কিংবা ধর্মীয় উৎসবে বিয়ানীবাজার উপজেলার এই সংস্থাটি অসহায়দের পাশে সহায় হয়েছে উল্লেখ করে মানবিক এসব প্রকল্প বাস্তবায়নে সমিতির সকলের প্রতি এবং ইউনিয়নের চেয়ারম্যান ও মেম্বারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান।
দুই হাজার বাইশ সালও বুরহান উদ্দিন কফিল ভাই সভাপতি এবং সাধারণ সম্পাদক আহমদে হেকিম প্রথম উনারাই শুরু করতে করেছিলেন, আমিও সাথে ছিলাম। দুই হাজার বাইশ সালে বন্যায় বিয়ানীবাজার সমিতির পক্ষ থেকে প্রায় পঁচিশ লক্ষ টাকার অনুদান দেওয়া হয়েছে। এরপর প্যান্ডামিকের সময় মাহবুব রহিম সুনই এবং সাধারণ সম্পাদক রুহুল আহমদ ওনাদের নেতৃত্বে প্রায় চল্লিশ হাজার ডলারের অনুদান বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্সে হসপিটালে দেওয়া হয়েছিল। এবং দুই হাজার বাইশ সালে আমি সভাপতি ছিলাম এবং সাধারণ সম্পাদক মাহবুব আমাদের নেতৃত্বে ত্রিশ লাখ টাকার একটি বাজেট বিয়ানীবাজার থানায় অনুদান দেওয়া হয়েছে। আর এইবার আমি সভাপতি এবং আমার সাধারণ সম্পাদক রেজাউল করুম অপু এবং কোষাধ্যক্ষ আব্দুল হান্নান দুকু এবং কার্যকারী পরিষদের সকল সদস্যবৃন্দ এবং বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সমিতি ইউএসের সকল সদস্যবৃন্দ সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে এই অনুদানটি আপনারা দেওয়ার জন্য এবং আগামীতেও যেন এই অনুদান অব্যাহত থাকে।
বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য ইউএসএ ইনকের এই সহযোগিতায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ইউনিয়নটির চেয়ারম্যান।
বন্যা পরিবর্তিত যে অনুদান পাইছে তারা উপকৃতর কথা তো আর বলার কোনটা নাই। আলহামদুলিল্লাহ তারা খুবই খুশি, হান্ড্রেডের উপরে খুশি। আল্লাহর কাছে সবসময় তারা দোয়া করবো, আমরাও দোয়া করবো, প্রার্থনা করবো। আর আমরা আশা থাকবো এলা দুর্যোগ সবসময় আসে আয় আমরা দেশও, আপনারা সবসময় খেয়াল রাখছেন না, ভবিষ্যৎ রাস্তা বড় হাতের অনুদান দিচ্ছেন তিন লাখ টাকা। আমরা তিনশো জন মানুষের আপনাদের দানটা দিছি। আমি নিজে স্বয়ং তাকিয়া আমরা যে গরিবগুলো আইছেন সম্পূর্ণ তারা নিজে আইয়া নিজের হাতে নিচ্ছে। আমরা আশা করছি এইভাবে আপনারা ভবিষ্যতে দিতা। আর আমরা আপনাদের লাগি দোয়া করবো, যত প্রবাসী আছেন সবে আমরা দেশের লাগি খেয়াল রাখতা, রাখরাও সবসময় রাখতা, গরিবগুলা জেলা খেয়াল রাখরা অবশ্যই একটা দোয়া পাইবা, আমরাও দোয়া করবো।
অনুদানের অর্থে সন্তুষ্টির হাসি ফুটেছে বন্যার্তদের মাঝেও।